আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন মজাদার রেসিপি নিয়ে, আলু দিয়ে শোল মাছ রান্না। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। এখন এর ভিতরে লবণ দিয়ে দেবে, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। তারপর এর ভিতরে গরম মশলা দিয়ে দেবে। এখন এর ভিতরে কেটে রাখা মাছগুলো দিয়ে দেবে। আলু দিয়ে দেবে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। তারপর এর ভিতরে কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবে। এর ভিতর এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবে।
এর ভিতরে কাঁচামরিচ দিয়ে দেবে এখন। রান্না শেষে উপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে দেবে। আমাদের মজাদার রেসিপিটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।